অবিশ্বাস্য এক রূপকথার জন্ম দিল আফগানস্থান। কি খেলাটা না দেখালো রশিদ খানরা, এক কথায় অবিশ্বাস্য আর অকল্পনীয়। নিউজিল্যান্ডের মতো দলকে মাত্র পঁচাত্তর রানেই অল আউট করে দিল তারা। ভাবা যায় রশিদ খান কি জিনিস, ব্যাট করতে নেমে যেন হাড়ে হাড়ে টের পেল নিউজিল্যান্ড। যেখানে আগে ব্যাট করে গুরবাজের অনবদ্য আশি রানে ভর করে ছয় উইকেট হারিয়ে একশো একশো উনষাট রানের সংগ্রহ পায় আফগানস্থান। জবাব দিতে নেমে গুরবাজের আশি রানও করতে পারল না নিউজিল্যান্ড, পঁচাত্তর রানেই খেল খতম। নিউজিল্যান্ড যা পারেনি আফগানস্থান তা পেরেছে প্রথম বলেই। একে একে আসা যাওয়ার মাঝে ছিল কিউই ব্যাটাররা, আর গুনে গুনে উইকেট নিয়েছে ফারুকি, রশিদ খানেরা। ফলাফল ষোলো ওভারে পঁচাত্তর রানে অল আউট নিউজিল্যান্ড, চুরাশি রান জয় আফগানিস্তানের, যেখানে চার উইকেট করে নিয়েছে ফারুকি আর রশিদ খান। দলের হয়ে সর্বোচ্চ আঠারো রান আসে ফিলিপসের ব্যাট থেকে। টি টোয়েন্টিতে আফগানিস্তান কতটা ভয়ঙ্কর দল সেটাই যেন দেখল ক্রিকেট বিশ্ব।